আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি ZH food ব্লগে। এবং আজকে আমরা রান্না করব Stick Noodles. তো Stick Noodles রান্না করতে আমাদের প্রথমে লাগবে দুটো ডিম, পেঁয়াজ দুটো ও কিছু কাঁচামরিচ। তো চলে যাব মূল রান্নায়। তো তার আগে ছোট্ট একটা ইন্ট্রো এবং সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। তো ফিরে এলাম মূল রান্নায়। তো নুডলস সেদ্ধ করার প্রসেসিংটা আমি দেখিয়ে দিলাম না, কেন এটা তাহলে ভিডিওটা আরেকটু লম্বা হয়ে যাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি নুডলস, দুটো ডিম, পেঁয়াজ ও কাঁচামরিচ এবং পাশে আছে লবণ। Stick Noodles সিদ্ধ করার প্রসেসিং প্যাকেটের পিছনে দেওয়া আছে, ওটা ফলো করলে আপনারা বুঝে যাবেন ক মিনিট সিদ্ধ করতে হবে। তো নুডলস রান্না করার জন্য প্রথমে প্যান বসিয়ে তাতে রেগুলার তেল দিয়ে দিলাম এবং এরপরে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে দিয়ে দিব। এরপরে দিয়ে দিলাম লবণ এবং পেঁয়াজটা কিছু হালকা ভাজার পরে আমরা এর সাথে একটা ডিম অ্যাড করে দিব। এবং ডিমটাকে আমরা ভেঙে ফেলবো না, হালকা আগে ভেজে নিব, তারপর এটাকে টুকরো টুকরো করে নিব। তোমরা দেখতে পাচ্ছ ডিমটা কিভাবে হালকা ভেজে খন্ড খন্ড করা হয়েছে। তো এই পর্যায়ে এখন আমরা নুডলসটাকে দিয়ে দেব। এরকম ভাজা হয়ে গেলে ওকে এভরিওয়ান, এ পর্যায়ে দিয়ে দিলাম নুডলস এবং নুডলস দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। এবং ঢাকা দেওয়ার আগে স্টিক নুডলসের প্যাকেটে যে মশলাটা ছিল সে মশলাটা আগে আমরা মিক্স করে নিব।
এটা কিন্তু একটু লবণ থাকে, এই পর্যায়ে আর কোনো লবণ ব্যবহার করব না, এবং কেননা এটার ভিতরে বিট লবণ থাকে। তো এরপরে আবার আমরা বাকি যে ডিমটা ছিল সেটাও দিয়ে দিব এবং আবারও আমরা ডিমটিকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এবং মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে বাষ্প বের হয়ে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে রাখতে হবে। এই পর্যায়ে শুধু ডিমটা নুডলসের সাথে মিক্স হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে এবং রান্না শেষ করে নিতে হবে। তো এই ছিল আজকের Stick Noodles recipe. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। তো have a nice day, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।